গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব ব্যবধান। যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কেতুনি পার্সি জৈন ইহুদি সাঁওতালভিল গারো কনফুসিয়াস চারবাক চেনা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হ পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি বেদান্ত বাইবেল ত্রিপিটক জিন্তা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিচু শুল দোকানে কেন এ দর্কস পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগবতার তোমার হৃদয় বিশ্ব দেউ সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভিত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে জেরুজালে মে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দিরে গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশামশা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুয়া মাঝে বসিয়া সাক্ষ্যমণি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরানেরও সাম গান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির নাই।